খুব তাড়াহুড়া করে সকালের নাস্তা সেরে চলে গিয়েছিলাম বাইরে, খুব ইম্পর্টেন্ট একটা কাজ ছিল। বাইরে থেকে ঘুরে এসে দুপুরের রান্নাবান্না করলাম। তো সকালে কি দিয়ে নাস্তা করলাম এবং কি রান্নাবান্না করলাম এটা নিয়েই থাকছে আজকের এভরিওয়ান, আমি নিপা, আবারও চলে আসলাম নতুন একটা রান্নাবান্নার ভিডিও নিয়ে।
হ্যালো
সকালবেলা খুব একটা ভারী নাস্তা আমার খেতে একদমই ইচ্ছে করে না, এজন্য আজকে সকালবেলা নিয়েছিলাম দুধ মুড়ি।
না
সকালবেলা দুধ খাওয়া কিন্তু অনেক ভালো, আগে আমি রেগুলার খেতাম, বাট এখন আর খাওয়া হয় না।
নাস্তা
করে বাইরে চলে গিয়েছিলাম, আর বাইরে থেকে এসে রান্নাবান্নার কিন্তু প্রিপারেশন নিয়ে নিয়েছি, সব কুটে বেছে ধুয়ে একদম একসাথে করে নিয়েছি।
প্রিপারেশন এ
এবারে আর রান্না করতে একদমই সময় লাগবে না। আর আমি কিন্তু সরিষার তেলের রান্না কন্টিনিউ করে যাচ্ছি। সরিষার তেলের রান্না খেতে বেশ ভালোই লাগে। শুনেছি আগের দিনে নাকি সরিষার তেলেই রান্না বান্না করা হতো, সময়ের সাথে তাল মিলিয়ে সেটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে আগের তুলনায়, তো দূরের কথা।
তেল
তো যাই হোক, এখানে আমি তেলাপিয়া মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তেলাপিয়া মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। তেলাপিয়া মাছের একটা গন্ধ আছে, এই গন্ধটার জন্যই নাকি অনেকে খেতে পারে না, আমার কাছে এই গন্ধটাই অনেক ভালো লাগে।
আর
তো আজকে আমি তেলাপিয়া মাছটা রান্না করব বেগুন আলু দিয়ে। এছাড়া ডাটা আলু দিয়ে রান্না করে খেতেও কিন্তু ভীষণ মজা।
হঠাৎ
করে কেন জানি আমি বড্ড বেগুনের ফ্যান হয়ে গেলাম। আগে কিন্তু আমি বেগুন খেতামই না, কিন্তু ইদানিং বেগুন খেতে আমার বেশ ভালোই লাগছে।
মাছের
মাছের ঝোলের জন্য এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নিব। তো এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটা, সাথে দিয়ে দিলাম জিরার গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর দিয়েছি কালারের জন্য জাস্ট একটু মরিচের গুঁড়া। মশলাটাকে গুলে এবার আমি রেস্টে রেখে দিব। তারপর বেগুন আলুটা লাল লাল করে ভেজে মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মরিচের গুঁড়া যত কম খাওয়া যায় ততই ভালো, কিন্তু কেন জানি মশলাটাকে একদমই অ্যাভয়েড করতে পারছি না।
এই
কেন জানি এই মশলাটা না দিলে খাবারের সেরকম একটা কালার আসে না, তাই বাধ্য হয়ে কিছু কিছু তরকারিতে ব্যবহার করতেই হয়। জি বাংলার রান্নাঘরে দেখেছিলাম সুদীপা বলতো খুন্তি ধোয়া জল দিলে নাকি তরকারির টেস্ট অনেক বেড়ে যায়। তাই মাঝে মাঝে আমিও তরকারিতে যখন মনে হয় তখন এই খুন্তি ধোয়া জলটা আমিও ব্যবহার করি। তরকারিতে পরিমাণ মতো ঝোল দিয়েছি এবং সেটা ফুটেও উঠেছে। কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিব। তরকারিটা বেশ মজাই হয়েছিল। তো এখানে আমি তরকারিটা নামিয়ে এবার চলে যাচ্ছি পরবর্তী রান্নাতে।
আমাদের
আমাদের বাসায় মাছের ঝোল হলে খুব বেশি আর সবজি তরকারির প্রয়োজন হয় না, দুই একটা ভাজাভুজি হলেই হয়। তাই আজকে মাছের ঝোলের পাশাপাশি একটা ভাজি করে নিচ্ছি, করলা আলু ভাজা। আগে আমি তেতো একদমই খেতাম না, বাট এখন কিন্তু আমি করলা ভাজি খাওয়াও শিখে গিয়েছি।
করলা
করলা আলু ভাজা হয়ে গেলে এবার আমি কালো জিরা দিয়ে শাক ভাজি করব। গতদিনের শাক, এটা অচাষকৃত শাক, এটা ভাপিয়ে কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কিছুটা ভাজি করেছিলাম। শুনেছি এই শাকটা কালো জিরা দিয়ে ভাজি করলে নাকি ভীষণ মজা হয়, আসলেও সত্য কথাটা। তো এখানে আমার সব রান্না বান্না কমপ্লিট, সাথে একটু স্যালাড কেটে নিয়েছিলাম।
আর
এবারে পেটে সুসো দৌড়াচ্ছে, এবার খাওয়া দাওয়ার পালা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।